আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আমার সুপরিচিত বড় ভাই একজন, উনি হচ্ছে নিজের খামার, এটা খামারের কিছু কবুতর সেল করে দেবেন ইনশাল্লাহ। আর কবুতর তো দেখে ইন্টুতে দেওয়াই আছে ইনশাল্লাহ, যার যেটা প্রয়োজন হবে ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে বড় ভাই, অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন। আসেন আমরা বড় ভাইয়ের সাথে পরিচয় নেই, তার লোকেশনটা জেনে নেই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই আজকে আপনার খামারে কিছু অফার টফার আছে?
ভাইয়া অফার বলতে ভাইয়া সামনে ঈদ, আর সব জিনিসের দামই বেশি, কাপড় চোপড় বলেন, তয় তরকারি বলেন, সবই দাম বেশি।
সামনে? হ্যাঁ বেশি, জি সবই বেশি এখন বর্তমান,
কিন্তু আমরা কবুতর সেক্টর যারা আছি তাদের কিন্তু কবুতর দামটা খুবই কম, আর মাঝে মাঝে অফারও বিক্রি করে থাকি।
কম। হ্যাঁ হ্যাঁ
আজকে অফার নাই, কিন্তু দাম সীমিত থাকবে।
জি
আর ভালো কবুতরের দাম সীমিত হয় না, একটু কমে দেওয়ার চেষ্টা করব।
জি ভাই।
ভিডিওটা দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যারা সাবস্ক্রাইব করেননি, আর যারা করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে কথা বেশি বাড়াবো না, চলুন কবুতরগুলো দেখি।
আপনার লোকেশনটা ভাই আসার?
এটা হচ্ছে গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে এসে ফোন দিলেই হবে।
হ্যাঁ ওকে, আসেন আমরা এক এক করে কবুতর দেখি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখেন এটা কি দেখতেছি, একটা রাসগোল্লা। এটা কি ভাই মা না বাপ?
এটা মা ভাই।
মা, মানে বাপ কি হয়েছে বলা গেছে ভাই, মা তুই
হ্যাঁ না, বাপ আলাদা সেল করে দিছি।
আলাদা সেল করে দিন। দেখেন দর্শক,
আমার এখান থেকে নর্মালি আলাদা আলাদা নেওয়া যায়, সমস্যা নেই।
নর মাদি তো ভাইয়ের কাছে আলাদা আলাদা নিতে পারবেন। নর ছাড়া দেখেন বাচ্চাটা ফুটে গেছে ইনশাল্লাহ, আর একাই মানুষ করতেছে।
হ্যাঁ ভাই, আলাদা।
এই সিঙ্গেল বাচ্চা ইয়াতে কত যাচ্ছেন ভাই মাদিটা?
ভাইয়া বাচ্চা ছাড়া শুধু মাদিটা যদি কেউ নেয় 700 টাকা পড়বে।
বাচ্চা ছাড়া বাচ্চা কি করবেন, রেখে দেবেন?
বাচ্চা রেখে দিও ভাই, হাতে খাওয়া বড় করা যায় বাচ্চা, সমস্যা নেই,
মাশাআল্লাহ, হাতে খাওয়াই বড় করতে পারবে ভাই।
কোনো সমস্যা নেই ভাই।
দাম থাকলো মাত্র 700 টাকা।
700 টাকা।
ওকে দর্শক, প্রিয় দর্শক এখানেও দেখতেছি ফুটফুটে দুটা বেবি সহকারে এক জোড়া অরেঞ্জ কালার কি চিলা না ভাই?
কিলা
অরেঞ্জ কালার চিলা, চিলার দেখেন এদের চোখ, হ্যাঁ দেখছেন সেম টু সেম চোখ দুইটাই, একটু হালকা লাইট ডিপ আছে দর্শক, কোনো সমস্যাই নাই, বাচ্চা কাচ্চা নিজে বাচ্চা নিজে করে। আর বড় ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা বাচ্চা সবাই 1700 টাকা,
1700 কি চাওয়া দাম?
একদম 1500 টাকা বাচ্চা সহকারে,
বাচ্চা সহকারে একদম 1500 টাকা দর্শক, দামাদামি করতে পারেন, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
একদম 1500।
তো দর্শক এখানেও এক পেয়ার দেখতেছি খাকি, এটা হচ্ছে খাকি চিলা না ভাই?
না, এটা জাবরা খাকি,
জাবরা খাকি, জাবরা খাকি পেয়ার ডিম বাচ্চা করানো ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো ভাইয়ের খামারে।
এটা রানিং পেয়ার ভাই।
আর
এই যে এটা হচ্ছে বড়টা হচ্ছে নর, সামনেরটা নর, পিছেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ
এই যে এটা হচ্ছে মাদি, ঠিক আছে, এটা হচ্ছে মাদি, ওটা হচ্ছে নর।
এ জোড়া কত যাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম 1800, নিলে ভাই 1500।
চাওয়া দাম 1800, একদম 1500 টাকা।
হ্যাঁ 1500।
দর্শক যাদের ভালো লাগবে ভিডিওর স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া থাকবে বড় ভাইয়ের, অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক এখানে একজোড়া দেখতেছি সুপার মিলি, আর নর কোনটা মাদি কোনটা ভাই বুঝাতে যায় না, সামনেটা নর আর পিছেরটা হচ্ছে মাদি।
নর সামনেরটা, পিছেরটা মাদি।
দর্শক দেখেন same to same body fitness, নর মাদি কোনটা বোঝা যায় না। আর পিয়ারটাও কিন্তু মার্শাল ডিম বাচ্চা করানো না ভাই, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ডিম বাচ্চা করা।
বড় ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এটা 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকা।
মাত্র
1800 টাকা দিয়ে দিব।
1800 টাকা দিয়ে দিবেন একদম।
হ্যাঁ একদম 1800।
দর্শক 1800 টাকা, যাদের পছন্দ হবে ভিডিওর স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া থাকবে, বড় ভাই যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে নেবেন। প্রিয় দর্শক এখানে একজোড়া দেখতেছি ককাটা এড়াবেন না শালিক কোকা ভাই?
এটা দেশি কোকা ভাই।
দেশি কোকা, কিন্তু তো গেট আপ তো মার্শাল বিগ সাইজের ভাই,
হ্যাঁ গেট আপ ভালো, চুইটাল, কালারিং সবই অ্যাকুরেট আছে।
সবই অ্যাকুরেট। দর্শক এই যে দেখেন ককা কবুতর, আর এটা নর না ভাই, এটা হচ্ছে নর আর বামেরটা হচ্ছে মাদি।
এটা নর, হ্যাঁ এটা নর, এটা নর।
খুবই ছটফটা সুস্থ সবল, দেখেন ধরা যাবে না কবুতরটা।
হ্যাঁ এটার কালেকশন তো অল্প কিছুদিন, এই কারণে শর্ট পড়াইতে বেশি।
হ্যাঁ ভাই, হ্যাঁ দাম চাওয়া কত ভাই?
এটার দাম চাইলে তো ভাই 3000, যদি কেউ নিতে চায় একদম 2200 টাকা।
একদম 2200 টাকা, 2000 টাকা করা যায় না ভাই?
যান 2000 টাকা যান।
দর্শক আমার দর্শক হচ্ছে মাত্র 2000 টাকা দাম থাকলো। ভিডিও স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে বড় কাছ থেকে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক এখানেও একটা দেখতেছি কি সারা সারি নাকি নর না মাদি ভাই?
সারা ছাড়ি লেনে দেবে। এটা মা দিবে নর।
মাদি। আর হারিবোর্ডটা নর। বাবার বাবা মনে হয় এটা একবারে দাঁড়ানো গেট আপনারা দেখছেন দর্শক,
এটা রেজাল্ট করা কবুতর, ওদের বাপ মা রেজাল্ট করা।
রেজাল্ট করা কবুতর না
হ্যাঁ এগুলা খুব ভালো রেজাল্ট করে আর কি।
এটা, অনায়াসে তো 8-10 ঘন্টা উঠবে ভাই,
উড়ার জন্য না ভাই, এগুলো রেজাল্ট করার জন্য ভালো।
রেজাল্ট করা ভালো।
উড়া কবুতর তো বাসার উপরে উড়ে, আর রেজাল্ট করা কবুতর হচ্ছে দূর থেকে ছাড়লে পরে আসে, ঠিক আছে?
বাসার উপরে ওরা
এটার যে চোখের রিং বা শরীরের যে গেট আপ দেখলে বুঝবেন যে এটা কি অবস্থা।
দেখছেন গেট আপ, বাপরে বাপ মনে হয় একবারে কাজ করা চোখ।
কাজ করা চোখ একবারে।
পেটা কত যাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম 3000 টাকা, নিলে আলোচনা সাপেক্ষে থাকলো, যদি নিতে চায় দামাদামি করতে পারবে।
চাওয়া দাম থাকবে 3000 টাকা না, আলোচনা করে নিতে পারেন ইনশাআল্লাহ।
চাওয়া দাম 3000 টাকা।
দর্শক যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে বাম পাশে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক এখানে একজনা দেখছি আপনার অরেঞ্জ কালার চিলা চুইঠাল মোজাওয়ালা, এটা কি মোজা জানি বলে ভাই?
এটা ভাই সিরাজি মোজা বলে।
সিরাজি মোজা বলে, কিন্তু বড় মোজা, কিন্তু সাইজটা কিন্তু মার্শাল্লাহ বিগ সাইজ।
হ্যাঁ বড় মোজা আর কি।
হ্যাঁ ডিম দিচ্ছে নাকি ভাই?
একটা বাচ্চা আছে ভাই।
বাচ্চা আছে মার্শাল্লাহ, বেবি সহকারে ভাই। পেটা কোথায় যাচ্ছেন?
অ্যাকচুয়ালি ভাই আমি এখান থেকে বেবি, ছোট বেবি সেল করি না, ঠিক আছে?
সেল করেন না?
খাবার শিখলে পরে সেল করি। যদি রানিং প্যাডটা নিতে চায় রানিং প্যাডটা নিতে পারবে।
হ্যাঁ
এটা চাওয়া দাম 2500 টাকা, নিলে 2000 টাকা, ফিক্সড 2000 টাকা।
ফিক্সড। দর্শক ফিক্সড 2000 টাকা, যাদের ভালো লাগে ভিডিও স্ক্রিনে বাম পাশে নাম্বারটা আছে, অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক এখানে একজোড়া দেখতেছি, এটা গররা কবুতর, আর সেম টু সেম হাড়িপোটা নর না মাদি ভাই?
হাইটটা নড়বে।
ডিম দিয়ে দিছে না ভাই?
হ্যাঁ ডিম পারছে
মাশাআল্লাহ দুইটা ডিমই কমপ্লিট করছে, আস্তে আস্তে ভেঙে গেল ভাই। এই দেখেন কোয়ালিটি কি মেহেদি দিয়ে দিয়েছেন নাকি ভাই লেন যায়?
না, ওটা যেখানে কালেকশন করছিলাম আমার একটা শৌখিন ছিল, এই কারণে রং দিছে আর
ও যার কাছ থেকে কালেক্ট করছিলাম ভাই, ওনারাই মনে হয় একটু রং দিয়ে দিছিল। আর এই পেয়ারটা ভাই ডিম সহকারে কত যাচ্ছেন ভাই?
এটা ডিম সহকারে যদি কেউ নিতে চায় ভাইয়া দাম পড়বে 2500 টাকা, মানে চাওয়া দাম 2500 টাকা, যদি নিতে চায় 2000 টাকা হলে সেল করবো,
মানে চাওয়া দাম তাহলে 2500 টাকা, দামাদামি করতে পারবে না, একদম ফিক্সড।
করতে পারো 2000 টাকা সেল করবো, ফিক্স 2000 টাকা।
দর্শক ফিক্সড 2000 টাকা ডিম সহ নিতে পারবেন এই পেয়ারটা। এবং কিন্তু উড়াইতে বা পাল্লা লাইনে করতে হলে ভাই, পাল্লা লাইনের কবুতর ঘরোয়া সারাসারি ব্লাড লাইনের এগুলা দাম থাকলে ফিক্সড 2000 টাকা।
গররা কবুতর ছাড়াছাড়ি লাইনের জন্য ভালো, 2000।
দর্শক যাদের ভালো লাগবে ভিডিওর স্ক্রিনে বাম পাশে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক এখানে একজোড়া সিঙ্গেল একটা নর দেখতেছি, কি বলে ভাই এটা?
নর
খাকি ইয়া আপনার, হ্যাঁ
এটা ভাইয়া পাঙ্খি ব্লাড লাইনের, আর নটটা খুবই বিগ সাইজের, হোমা ক্যাটাগরির, অনেক বড় নট, ঠিক আছে?
অনেক বড় নর, হ্যাঁ
হ্যাঁ, অনেক বড় নর। যারা ছাড়াছাড়ি লাইনের জন্য কবুতর বাচ্চা করতে চায়, এই নটটি দিয়ে যে কোনো কবুতর জোড়া দিবে, বাচ্চার রেজাল্টটা খুব ভালো আসবে।
হ্যাঁ, মানে চোখ তো দেখে বোঝা যায় যে কবুতরটার বডিটা মার্শাল একবারে, মানে কি বলো কিং, কিং মানে কিং বলা যায়, মিনি কিং মতো বডিটা।
বডিটা দেখেন কত বড় বডি,
আর
এত বড় গিরিবাজ হয় না সহজে, ঠিক আছে?
সহজে হয় না, কিন্তু পাওয়া যায় না ভাই, রেয়ার এই পেয়ারটা।
হ্যাঁ, রেয়ার কালেকশন। যাই হোক, কেউ যদি সিঙ্গেল এটা সংগ্রহ করতে চায় সংগ্রহ করতে পারবে, কিন্তু অ্যাকচুয়ালি আলোচনা সাপেক্ষে আর নাম্বারে যোগাযোগ করে দামাদামি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এটা আমি দামটা দিলাম না, কারণ অনেক বড় ভাই আছে নর্মাল গিরিবাজের সাথে এটা তুলনা করবে, তাই আমি দামটা দিলাম না।
হ্যাঁ হ্যাঁ তুলনা করবে, হ্যাঁ হ্যাঁ
কারণ প্রয়োজন হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
ইনশাআল্লাহ। প্রিয় দর্শক এখানেও এক জোড়া দেখতেছি, এটা কি চিলা না সাপ চিলা বলে ভাই?
সাপ চিলা ভাইয়া?
সাপ চিলা বলে। দেখেন নর, এটাও কি বাচ্চা আছে নাকি ভাই?
না, এটা ডিম পারছে ভাইয়া, ডিম ফুটবে দু একদিনের মধ্যে।
দু একদিনের মধ্যে ডিম ফুটে যাবে ইনশাল্লাহ। আর ভাইয়ের খামারে অনেক সময় আমি আসলে দেখি কিন্তু ডিম বাচ্চা ইনশাল্লাহ আছেই, আজকেও ইনশাল্লাহ আছে। আর এই পেয়ারটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে ছোট্ট করে বলে দেন।
ভাই ভাইয়া এগুলো ছাড়া ছাড়ি লাইনের কবুতর তো, এগুলা রেটটা অ্যাকচুয়ালি এত কমানো যায় না নর্মাল গিরিবাজের মতো, ঠিক আছে?
হ্যাঁ জি হ্যাঁ,
যারা কবুতর ছাড়ায় তারা বুঝে এটা। ছাপচিলাটা যদি কেউ সংগ্রহ করতে চায় ভাইয়া দাম চাচ্ছি 2000 টাকা, নিলে একদম 1800 টাকা, একদম 1800 টাকা।
একদম 1800 টাকা
ডিম বাচ্চা গ্যারান্টি আর খুব ভালো রেজাল্ট করে এগুলো ছাড়াছাড়ি লাইন।
ডিম সহকারে দিয়ে দিবেন,
ডিমটা যদি নিতে চায় দিব, কিন্তু ডিমটা নিয়ে কেউ এখন বর্তমানে ফুটাতে পারবে না, দুই একদিনের মধ্যে বাচ্চা ফুটবে।
ফুটাতে পারবেন না। হ্যাঁ তো দুই বাচ্চা হয়ে যাবে ইনশাল্লাহ।
ডিম ছাড়াই 1800 টাকা।
আচ্ছা ওকে। প্রিয় দর্শক এখানে এক জোড়া দেখতেছি খাকি গলা না ভাই?
হ্যাঁ, খাকি গিরিবাজ।
খাকি গিরিবাস, খাকি গিরিবাস। আর অনেক বড় খাসা, একটু লাইরা দেখেন, লাঠি দিয়ে ধরে দেখাই দেই। এই যে দেখেন, দেখছেন দাঁড়ানো গেট আপটা দেখেন, মনে হয় যে আগে একটা শিলা জোড়া দেখছিলাম ওরকমই সেম দাঁড়ানো গেট আপ। বড় ভাই এই পেয়ারটা আমার দর্শকের দর্শক কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা নটটা দেখেন মৌজা আলা, ঠিক আছে? এই নটটা ফুল মৌজা, আর দাঁড়ানো গেটআপটা মাশাআল্লাহ ভালো, চোখের রিংও ভালো।
হ্যাঁ নটটা মোজো আলা,
মাদিটা দেখেন, হ্যাঁ মাদিটা 100 100, সহজে এই মাদিটা পাওয়া যায় না, ফুল খাকি।
এই যে মাদি, এটা মনে হয় রিসেন্টলি ডিম দিয়ে দিবেন না ভাই?
হ্যাঁ ডিম দিয়ে দিবে। যদি আপনাকে এই পেয়ারা সংগ্রহ করতে চায় ভাই, এটা পড়বে 2500 টাকা। আর যদি কেউ নিতে চায় একদম 2000 টাকা, একদম 2000 টাকা।
একদম 2000।
খাকি কিন্তু ভাই 1200 টাকা পাওয়া যায়, সব খাকি একসাথে, হ্যাঁ তুলনা করলে হবে না, এটা 2000 টাকা করে দিয়ে দেবে।
হ্যাঁ কোয়ালিটি বোঝায়, কোয়ালিটি দেখে আর কি। ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, এখানেও এক জোড়া আছে জাবরা খাকি, এটা হলো 2 নাম্বার পেয়ার। মোটামুটি মার্শাল এটাও মনে হয় ডিমে বসে আছে, বাচ্চা এক দু একদিনের মধ্যে ফুটে যাবে ইনশাল্লাহ।
ফুটবে, বাচ্চা ফুটবে।
দেখেন এই যে এটা হাড়িবোটা নর না মাদি ভাই?
হাইটটা নর,
হাড়িটা নর। এসব মনে হয় নরটাই বেশি করে না ভাই, তা দেয়, ডিম তা দেয়।
ডিম তা দেয়, হ্যাঁ
আর চোখটা দেখেন একবারে ভাই আগুন, লাল গিয়ার চোখেই দেখেন, দেখছেন?
লাল গিয়ারের চোখ।
এটা হলো মাদি।
হ্যাঁ ভাই,
আর এই যে হচ্ছে নর, হাড়ির রিপোর্টটা নর। ভাই এই পেয়ারটা কোথায় যাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, এই পেয়ারটার দাম চাইলে ভাই 2000, যদি নেয় 1500, কিন্তু ডিমটা দেওয়া যাবে না ভাইয়া।
ডিম দিবেন না?
না, ডিমটা দিব না, কারণ বাচ্চাটা অলরেডি বিক্রি করা হয়েছে, হাতে হ্যান্ড ফিটিং করে যদি বাচ্চাটা বিক্রি করতে পারি তাই আমার একটু লাভ হবে, তাই আমি রানিং পেয়ারটা 1500 টাকা দিয়ে দেবো।
ও তাহলে তো হ্যান্ড ফিটিং করে দিয়ে দিবেন। হ্যাঁ ওকে দর্শক, তাদের পছন্দ হবে, ভালো লাগলে ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে আমাদের বড় ভাইয়ের কাছে পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ করা নাম্বারটা যে স্ক্রিনে বোর্ডে দেওয়া আছে, অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এখানেও এক জোড়া দেখতেছি, এটা কি ভাই?
এটা টেডি ভাইয়া, টেডির মাদি।
টেডির মারি যেটা, আর যেটা বসা আছে লাল গড়া না?
হ্যাঁ লাল গলা, হ্যাঁ
লাল গড়া, এটাও মনে হয় ডিমে বসে আছে।
হ্যাঁ, সব ডিম বাচ্চা করা এখানে, আমার এখানে যাই পাবে সবই ডিম বাচ্চা করা কবুতর।
এই দেখেন দুইটাই ডিম কমপ্লিট করছে, এটাও ডিম জমে গেছে ইনশাল্লাহ, কয়েকদিনের মধ্যে এটাও ফুটে যাবে। আর এই পেয়ারটা মাদিটা তো টেডি ভাই না?
জি ভাই, হ্যাঁ টেডি মাদি,
একটা টেডি মাদি যে কোয়ালিটি ভাই, দেখছেন দাঁড়ানো গেটটা দেখেন, এই যে লাম্বাই তো কম না ভাই, লম্বাই হয়।
টেডির কবুতর লম্বাই হয় ভাই।
বড় ভাই এই পেয়ারটা কোথায় যাচ্ছেন?
ভাই একটা টেডির মাদি কিনতে গেলে এখন 1500-2000 টাকা লাগে, ঠিক আছে? আমি জোড়াটা দিয়ে দিব ভাই 1800 টাকা, 1800 টাকা জোড়া, 1600 টাকা যান, 200 টাকা কমাই দিলাম একবারেই, 1600 টাকায় জোড়াটা দিয়ে দিব।
হ্যাঁ ভাই, মাত্র একটু কমানো যায় না? ফিক্সড 1600 টাকা দর্শক, 200 টাকা ডিসকাউন্ট করে দিয়েছে বড় ভাই। যদি কারো পছন্দ হয় অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন।